ঘোষণা করার উইদিন 7 দিনের মধ্যে, উইদিন 7 ডেজের মধ্যে আপনি দেখবেন যে ঢাকা থেকে অনেক প্রার্থী নমিনেশন পেপার নিয়ে সদরঘাট পার হতে পারবে না, অনেক প্রার্থী মাওয়া ঘাট পার হতে পারবে না, মাওয়া পদ্মা নদীর মধ্যে অনেকে ফেলে দেওয়া হবে। অনেকে গিয়ে দেখবেন যে একেবারে পদ্মা নদীর মধ্যে পদ্মা ব্রিজের উপরে থামিয়ে গাড়ি সব ফেলে দেওয়া হয়েছে। আমি যেহেতু সরাসরি বেশ কয়েকবার নির্বাচন করেছি মাঠে, এবার আমার কাছে যেটা ভয় হচ্ছে যে 2024 সনে যেভাবে একটা আমির ডামির
আসসালামু আলাইকুম। আপনারা তো এখন শুনতেই পারতাছিলেন যে সাবেক বাংলাদেশ সংসদ সদস্য গোলাম মাওলা রনি তিনি বলেছেন ২৪-এর নির্বাচন থেকে নাকি ২৬-এর নির্বাচনটা ১০০ গুণ ভয়ঙ্কর হবে। কেউ নাকি ঠিক মতন তাদের মনোনয়নপত্র নিয়ে বাসায় ফিরে যেতে পারবে না, মানে একটু ভয়ঙ্কর রূপের কথা কথা বলেছেন একটা টকশোর মধ্যে।
তিনি এইসব।
আর সেই টকশোর মধ্যে তিনি আরও অনেক কথা বলেছেন, আর স্বৈরাচার সরকার নিয়েও তিনি কথা বলছেন। এছাড়া বাংলাদেশে বিএনপি যে চাঁদাবাজি চলতেছে, একজন নাকি বলছে যে চাঁদা উঠে পল্টনে আর যায় লন্ডনে, তো এরকম কথা নিয়ে তিনি কথা বলছেন। তো তার বিশ্লেষণ আজকে আপনারা দেখতে পারবেন। তো তিনি কি কথা বলছেন, তো এই কথাগুলো জানতে হলে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
নির্বাচন হয়েছে, ওটার চেয়ে একটা ভয়ঙ্কর পরিস্থিতি এবার তৈরি হয়ে যাবে। বোঝার চেষ্টা করুন যে ঢাকা শহরের অফিস আদালতে অনেক জায়গাতে জামাত যারা আছে শক্তিশালী, অনেক জায়গাতে বিএনপির লোকজন শক্তিশালী, কিন্তু জেলা শহর, বিভাগীয় শহর, তৃণমূল উপজেলা পর্যায়ে সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া বিএনপি ময়, বিএনপির বাইরে কোনো কিছু নেই। সেটা টেম্পো স্ট্যান্ড বলেন, সেটা কমিটি বলেন, যা কিছু বলেন, কন্ট্রোল বাই বিএনপি।
বন্ধুরা, আপনাদের কাছে কাদের কাদের কাছে যে গোলাম মাওলা রনির কথাগুলো আপনাদের ভালো লাগে এবং তার কথাগুলো অনেক যুক্তিযুক্ত হয়ে থাকে, এটি অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে যাবেন। এছাড়া তিনি যে কথাগুলো বলেন তা কি আসলে লজিক মতো হয় নাকি আনলজিক হয়, এগুলো বলে যাবেন আপনাদের কমেন্ট বক্সে।
এখন ওখানে যে বিএনপির মনোনয়ন নিয়ে যাবে, তো দেখা যাচ্ছে প্রায় সব ক্ষেত্রেই বাংলাদেশে বিএনপির 3 থেকে 4টি কমিটি রয়েছে এবং তারা they are fighting with each other, এবং ইতিমধ্যে অনেকগুলো প্রায় 300 মার্ডার হয়ে গেছে শুধুমাত্র এই কমিটির বিষয় নিয়ে নিজেরা নিজেরা, এবং কয়েক হাজার এই বিভিন্ন অপকর্মের কারণে বিএনপি থেকে তাদেরকে বহিষ্কার করা হয়েছে, কিন্তু কোনো অপকর্ম বন্ধ হয়নি। এর কারণ হলো একজন মনে করছে যে আমি একটা চেয়ারম্যান হব, মেম্বার হব, 10 বছর 5 বছর দল ক্ষমতায় থাকবে, তা না করে আমি এই আওয়ামী লীগের যে সম্পদ যা কিছু আছে এগুলো হরণ করে উইদিন এক মাসের মধ্যে যদি আমি তার 100 গুণ ইনকাম করতে পারি, কি আমার এরপর বিএনপি করলাম না করলাম তাতে আমার কি আসে যায়।
দেখেন ভাই, বাংলাদেশের সবচেয়ে বড় দল হলো এখন বিএনপি, কারণ আওয়ামী লীগ সরকার নেই, যার কারণে বাংলাদেশ সবচেয়ে বড় দল হিসেবে বিস্তার করতেছে বিএনপি। তো সামনে যদি তারা নির্বাচনে জয়যুক্ত হয়ে যদি একটা সরকার গঠন করে, তো সে সরকার আন্ডারে অনেক নেতা ফেতারা থাকবে, তো সে কারণে অনেকেই থাকবে যারা টাকার জন্য এসেছে। তো এরকম অবস্থা হইতে পারে।
তো তাদের।
তাদের কিছু কিছু প্রার্থীদের চিন্তা ভাবনা থাকবে যে আওয়ামী লীগ এতদিন যে টাকা গেছে তার থেকে 100 গুণ টাকা বেশি খাওয়ার, তো সেই হিসেবে তো কিছু কিছু মানুষ থাকতে পারে যারা পরবর্তীতে আবার দলও চেঞ্জ করে দিতে পারে এই কাজ কইরা।
অথবা তারা দেখতেছে যে আওয়ামী লীগের লোকজন যারা বাংলাদেশে ছিল, চোখের সামনে সুন্দরভাবে পালিয়ে গেল, তাদের তো কিছু হলো না। এবং অনেকে তো ঢাকা এয়ারপোর্ট দিয়ে ঘুষ দিয়ে 1 কোটি 2 কোটি মানে ম্যানেজ করেছে, পালিয়ে গেছে, যেভাবে তারা সুন্দরভাবে গেছে।
পালিয়ে গেল না ম্যানেজ করলো?
মানে যারা ধরা পড়েছে তারা আগের থেকে ধরা ছিল, কিন্তু এমনি আলটিমেটলি যাদের একটু ইন্টেলিজেন্ট তারা কিন্তু সবাই চমৎকারভাবে। এবং আওয়ামী লীগের যারা পাওয়ার বেঞ্চমার্ক, আপনি দেখেন তো শেখ পরিবারের একজন লোক ধরা পড়েছে, তারপর শেষে যারা এই ঢাকা শহর সারা বাংলাদেশে পাওয়ার, আপনি এই যে ইসমাইল হোসেন সম্রাট, জাহাঙ্গীর, গাজীপুরের মেয়র জাহাঙ্গীর, শামীম ওসমান,
তো তিনি যে কথাটা বলতে চাইতেছেন, আওয়ামী লীগের শেখ পরিবার, এছাড়া বাংলাদেশে কিছু ইয়াং নেতা ছিল যারা আওয়ামী লীগের মানে একটু ভালো জোর খাটাইতো বা ক্ষমতাশালী একটু ব্যক্তিরা ছিল, তারা খুব সুন্দরভাবে দেশ থেকে পলায় গেছে পাশের দেশ ভারতে। তারা পলানোর কারণ আসলো কারণ তারা একটু ক্ষমতাশালী আসলো, যারা ধরা খাইছে তারা আগের থেকেই ধরা খাওয়া হয়েছিল, যার কারণে তারা যাইতে পারে নাই। তো এইটাই বলতে চাইছেন তিনি। এছাড়া তিনি আরও অনেক কথাই বলছেন যে যেমন হইল বিএনপি চাঁদাবাজি নিয়ে, বিএনপি চাঁদাবাজির ব্যাপারে তিনি বহুত কথাই বলছেন। বিএনপি বর্তমানে যে অবস্থা চাঁদাবাজি করতেছে, তো সেই হিসেবে তিনি কথা বলছেন, তা দেখতে থাকুন।
আমি গুলিস্তান এবং বায়তুল মোকাররমের সামনে একটা দোকান বসানোর জন্য 100 টাকা আমাকে চাঁদা দিতে হতো। এখন তারা বলতেছে আমাকে 500 টাকা চাঁদা দিতে হয়। এক। দুই নম্বর হলো আগে যেখানে 25টা দোকান ছিল এখন 50টা দোকান সেখানে বসানো হয়েছে। বেচা কেনা হচ্ছে না। আগে মানুষের ক্রয় ক্ষমতা ছিল যা তার অর্ধেক হয়ে গেছে, দোকান বেড়ে গেছে, চাঁদার পরিমাণ বেড়ে গেছে। আর ওর বাইরে যে ভিতরে যে দোকানগুলো, যারা মূল দোকান, তারা গিয়ে দেখেন খা খা, কেউ বসতে পারছে না। এই ফ্রাস্ট্রেশনটা ওখানে গিয়ে লোকজন বলেন চাঁদা কোথায় চলে যাচ্ছে, ওই যে হুজুর যে বলছে চাঁদা দিই পল্টনে চলে যায় লন্ডনে, তো এমনি এমনি বলেনি।
তো বন্ধুরা, আপনারা কারা কারা এই সাবেক সংসদ সদস্যের কথা একমত রয়েছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে সংসদ সদস্যের সাথে যে একমত রয়েছেন তার সহমত বলে প্রকাশ করবেন। এছাড়া এই ছিল আজকের ভিডিওটি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আর এ বিষয় নিয়ে যদি আপনাদের কোনো গুরুত্বপূর্ণ মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট বক্সে কমেন্ট জানা দিতে পারেন।